Welcome to my another blog video. আসসালামু আলাইকুম। টাঙ্গাইলে ভুয়াপুর অবস্থিত দুইশো এক গম্বুজ মসজিদ দেখতে চলে আসলাম আমরা। তো আমরা হচ্ছে নৌকাতে করে চলে যাচ্ছি। তো আমরা গাড়ি থেকে এখন হচ্ছে এখানে চলে আসছি। আসার পর দেখি এখানে হচ্ছে একটা নদী। তো নদীতে হচ্ছে দেখি অনেকেই হচ্ছে এভাবে নৌকাতে পার হয়। তো আমরা নৌকাতে পার হচ্ছি, গড় পিস হচ্ছে আপনার পাঁচ টাকা নিচ্ছে। তো আমরা যখন গিয়েছিলাম তখন ছিল হচ্ছে পানি। তো পানিটা পার হয়ে আমরা এখন ওপারে যাবো, যে আপনারা দেখতে পাচ্ছেন মসজিদটা। তো বাংলাদেশের হচ্ছে বৃহত্তম দ্বিতীয় মসজিদ টাঙ্গাইলে ভুয়াপুর অবস্থিত দুইশো এক গম্বুজ মসজিদ। তো ইতিমধ্যে হচ্ছে আমরা পার হব, তো আর একটু পরই আমাদের হচ্ছে ওপারে নামিয়ে দেবে। তো মসজিদটা দেখতে অনেক সুন্দর লাগলো। তো আমরা হচ্ছে চলে আসলাম অবশেষে। তো হাঁটতে হাঁটতে আমরা মসজিদের দিকে যাচ্ছি। তো ওই সাদা সাদা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে যে মসজিদটা নির্মাণ করেছে ওনার বাবার হচ্ছে ওখানে কবর, পাশেই কবর দিয়েছে। তো এই সিস্টেম করে কবরের ডিজাইন করছে। তো এক পর্যায়ে আমরা মসজিদের সামনে চলে যাচ্ছি। তো হচ্ছে আমরা এখন হচ্ছে উপরে যাব। তো উপরে সিঁড়ি এই পাশেই ছিল। তো আমরা একটু একটু করে সামনে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। তো মসজিদ এত সুন্দর ছিল যে আসলে সত্যি বাংলাদেশের মধ্যে এত সুন্দর মসজিদ বাট আগে কখনো আমি দেখি নাই, ফার্স্ট টাইম হচ্ছে দেখছি। তো অনেকের ফোনে দেখছি বা অনেকেই বলছে, যার কারণে আজকে ব্লগটা করতে চলে আসলাম আমরা হচ্ছে টাঙ্গাইলে ভুয়াপুর। তো ইতিমধ্যে আমরা মসজিদে উঠবো। তো এই মুহূর্তে হচ্ছে আমরা সিঁড়ি দিয়ে মসজিদের ভিতরে ঢুকবো, ঢুকে উপরে আমরা যাবো হচ্ছে উপরে। তো দেখেন মসজিদটা এত সুন্দর করে বানাইছে, অমায়িক একটা দৃশ্য। দেখেন এখানে হচ্ছে দান বাক্স, অনেকে দান করছে। তো ভিতরে আসলে মনে হয় যে জান্নাতে ঢুকে পড়ছে, এরকম একটা ফিল হয়। কারণ ভিতরে এত সুন্দর ঠান্ডা আর এত সুন্দর পরিবেশ যা আপনারা কখনো নিজ চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তো আমি হচ্ছে উপরে যাব, যার জন্য রাস্তা খুঁজছি কিন্তু পাচ্ছি না, বারবার এদিক ওদিক যাচ্ছি। তো একজনকে জিজ্ঞেস করলাম, পরে হচ্ছে উনি দেখিয়ে দিল সামনে দিয়ে উপরে যেতে হয়। তো অবশেষে আমি হচ্ছে ওই দরজা দিয়ে সামনের দিকে যাচ্ছি, দেখি উপরে যাওয়া যায় কিনা। তো মসজিদটা অনেক সুন্দর, ভিতরে খুব ঠান্ডা পরিবেশ। তো ইতিমধ্যে হচ্ছে আমি সিঁড়ি দিয়ে উপরে যাবো, তা সিঁড়ি খুঁজে পাচ্ছি না, এদিকে ওদিক ঘুরে দেখছি।
তো এখন হচ্ছে সিঁড়িটা হচ্ছে বাম পাশে, যে আমরা উপরে চলে যাব। তো উপর থেকে এত সুন্দর দেখা যায় সেটা বলার মতো না। যখন উঠলাম তখন অন্যরকম একটা ফিল হলো। তো আমি অবশ্যই আপনাদের ভিডিওর মাঝে দেখাবো। তো আমরা হচ্ছে দোতলা উপরে চলে আসলাম। এই দেখেন আসলেই গম্বুজগুলো এত সুন্দর, আর মনে হচ্ছে যে গম্বুজগুলো দেখে আমার মনে হয় যে একদম মনে স্বর্ণ দিয়ে তৈরি করা এই গম্বুজগুলো, পুরাটাই হচ্ছে টাইলস দিয়ে করানো। তো অনেক বড় বড় গম্বুজ এগুলো, আসলে ফোনে দেখা যায় ছোট, কিন্তু আসলে বাস্তবে অনেকটা বড়। তো আমি পুরো গম্বুজগুলো উপর থেকে গুনে দেখছি, আসলে দুশো এক গম্বুজ মসজিদ অবস্থান বানিয়েছে ওনারা। তোর ভিতরে ঢোকার চেষ্টা করলাম, ভিতরে যাওয়ার মতো কোনো সিস্টেম নেই, কারণ নেট দিয়ে হচ্ছে ওখানে বেড়া দিয়েছে, যার কারণে একটু উপর থেকে দেখবো, নিচে থেকে ওইভাবে দেখা যায় না পুরাটুক। তা আমিও অবশেষে হচ্ছে উপরে চলে যাচ্ছি, কারণ উপরে থেকে অনেক সুন্দর লাগে, যার কারণে হচ্ছে সবাই আমাকে উপর থেকে ডাকছে। দেখেন এত সুন্দর তা বলার মতো না। আর এটা হচ্ছে সবচাইতে উপরে, এখান থেকে হচ্ছে প্রত্যেকটা গম্বুজ সারি সারি ভাবে দেখা যায়, পুরোটাই দেখা যায় এবং আশেপাশে এলাকা যা যা আছে সব কিছুই দেখা যায়। ওইটা হচ্ছে আশ্রয় কেন্দ্র করবে ওনারা, সেই জন্য উনি বানিয়েছে ওইটা। তো উপরে উঠলে মনে হয় যে আমি কোনো এক টাওয়ারে উঠছি, আসলে এটা হচ্ছে একটা টাওয়ারের মতো সিস্টেম করেছে পুরো এলাকাটা দেখার জন্য এবং পুরো মসজিদটা দেখার জন্য। এই দেখেন অনেক উপরে উঠছি এগুলো দেখার জন্য। তো উপর থেকেও অনেক ভালো মনে হলো, যার কারণে আমি হচ্ছে উপরে পুরাটুক ভিডিও নিলাম। তো আবারও নিচে চলে আসলাম পুরাটা ঘুরে দেখার জন্য। তো দেখেন আমি এখন হচ্ছে একদম মসজিদের শেষ প্রান্তে চলে যাব। এভাবেই হচ্ছে আমি ঘুরে ঘুরে পুরা মসজিদটা ঘুরে দেখেছি। আমার সাথে অনেকেই ছিল। এটা হচ্ছে মসজিদের যে আপনার মেম্বার বলে সেটার পাশে। তো অবশেষে চলে আসলাম। সবাই ভালো থাকবেন। আমরা নদী দিয়ে গিয়েছিলাম, নদী দিয়ে আমরা চলে আসলাম। এটা হচ্ছে।